আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ডেটটা হয়তোবা সবার মনে আছে। আজকে অক্টোবরের বারো তারিখ দুই হাজার পঁচিশ সাল। গত বছর মানে দুই হাজার চব্বিশ সালে ঠিক এই দিনে অক্টোবরের বারো তারিখে বাংলাদেশ এবং ভারতের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ ছিল, যেখানে ভারত বাংলাদেশের বিপক্ষে কোনো পূর্ণ সদস্য আইসিসির মানে সদস্যের বিপক্ষে, পূর্ণ সদস্যের বিপক্ষে দুইশো সাতানব্বই রানের রেকর্ড করছিল, যেইটা এর আগে দুইটা পূর্ণ সদস্য দলের মধ্যে হয় নাই কখনো, বা কোনো পূর্ণ সদস্য দলের বিপক্ষে কোনো দল করেও নাই। যদিও পরবর্তীতে সেই রেকর্ডটা ইংল্যান্ড ভেঙে ফেলছে, কিন্তু ভারতই এই রেকর্ডটা প্রথমবার করছিল আর কি, দুইশো সাতানব্বই মানে তিনশোর কাছাকাছি স্কোর করে ফেলা টি টোয়েন্টিতে। যাই হোক, সেই স্মৃতি হঠাৎ করেই আজকে ওই যে দুই হাজার চব্বিশ সালের বারোই অক্টোবরের একটা স্টোরি সামনে আসছে আর কি মেমোরিতে, সেইটা দেখে এই জিনিসটা মনে পড়লো। যাই হোক, সেইটা নিয়ে অনেক কথা বলার আছে। তার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তা না হইলে হবে না, কিন্তু শুধু ভিডিও দেখলে চলবে না। যাই হোক, সেই স্মৃতিও হঠাৎ করে মনে পড়ে গেছে যখন স্টোরিটা আসলে আমার সামনে চলে আসছে। সেই দুইশো সাতানব্বই রানের যেই মানে দুঃস্বপ্নের মতো একটা ইনিংস ছিল ভারতের, যেই ম্যাচে সঞ্জু স্যামসন একশত এগারো রান করছিল, আমাদের রিশাদ হোসাইনের বলে পাঁচ বলে পাঁচটা ছক্কা মারছিল, একটুর জন্য কিন্তু ছয়টা মারতে পারে নাই। আর ওই দিন পঁয়ত্রিশ বলে পঁচাত্তর রান করছিল সূর্যকুমার যাদব, আঠারো বলে সাতচল্লিশ করছিল হার্দিক পান্ডিয়া। মানে ওই ওই দিনটা মানে দুই হাজার চব্বিশ সালের বারোই অক্টোবর বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের কাছে এবং বাংলাদেশের ক্রিকেটারদের কাছে একটা দুঃস্বপ্নের মতো ছিল। মানে কি একটা অবস্থা, কি একটা ইনিংস দেখছে মানুষ, বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা। দুইশত সাতানব্বই রান, সেই রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে আমরা একশো সাতষট্টিতে সম্ভবত আমাদের ইনিংস শেষ হয়েছিল, সাত উইকেটে আমাদের ইনিংসটা শেষ হয়েছিল। ওই দিন আমাদের ব্যাটসম্যানদের মধ্যে তাওহিদ হৃদয় মনে হয় তেষট্টি রান করছিল, এছাড়া তেমন আর ভালো কেউ করতে পারে নাই। পঁয়তাল্লিশ রান সম্ভবত লিটন কুমার দাস করছিল। এই দুইটা ইনিংসই দেখার মতো ছিল, এছাড়া আসলে আর কেউ হাল ধরতে পারে নাই। প্রায় একশত তেত্রিশ রানে বাংলাদেশ ম্যাচ হারছিল। বুঝতেছেন, একটা টি টোয়েন্টি ম্যাচে একশো তেত্রিশ রানে হার, তাও আবার বাংলাদেশ একটা পূর্ণ সদস্য দল আইসিসির টেস্ট খেলুড়ে দল। চিন্তা করেন আমাদের ক্রিকেট আসলে কোন পর্যায়ে চলে যাইতেছে দিনে দিনে। যদিও ভারতের সাথে সেই সিরিজটা বাজেভাবে হারার পর বাংলাদেশ টি টোয়েন্টিতে ভালোই করছে, বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ অনেকগুলা টি টোয়েন্টি সিরিজ খেলছে এবং টি টোয়েন্টি সিরিজগুলোয় বাংলাদেশ ভালো করছে। যদিও আসলে তেমন শক্তিশালী কোনো দলের সাথে এখন পর্যন্ত বাংলাদেশ খেলে নাই। পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, নেদারল্যান্ডস এদের সাথেই বাংলাদেশ খেলছে। এখন পর্যন্ত আসলে নিউজিল্যান্ড অথবা সাউথ আফ্রিকা, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, এই ইংল্যান্ড এই ধরনের দলের সাথে এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশ খেলে নাই। দুই হাজার পঁচিশ সালে টি টোয়েন্টিতে বাংলাদেশ ভালো করতেছে, কিন্তু ওই যে বললাম শক্তিশালী দলের সাথে এখন পর্যন্ত খেলে নাই। সামনে আমাদের নিউজিল্যান্ডের সাথে খেলা আছে, সাউথ আফ্রিকার সাথে খেলা আছে, ভারতের সাথে একটা আমাদের হোম সিরিজ ছিল যেটা এশিয়া কাপের আগে ছিল সেপ্টেম্বরের আঠারো তারিখ থেকে, কিন্তু সেটা কিন্তু সংগঠিত হয় নাই যে কোনো কারণে। হয়তোবা রাজনৈতিক পরিস্থিতির কারণে, দুই দেশের রাজনৈতিক পরিস্থিতি মানে বাজে পরিস্থিতির কারণে ভারত কিন্তু সেই সিরিজটা স্থগিত করছিল। এখন দেখা যাক এই সিরিজটা পরবর্তীতে কখনো সংগঠিত হয় কিনা, হ্যাঁ, ভারত বাংলাদেশে আছে কিনা অথবা ভারত বাংলাদেশকে ইনভাইট করে ভারতে আবার নিয়ে যায় কিনা। দেখা যাক। তবে সিরিজ যেহেতু স্থগিত হয়েছে, সিরিজটা তো হবে। টাইম হয়তো পিছাবে, এটাই হচ্ছে কথা। তবে ভারত বাংলাদেশের খেলার কথা উঠলেই কিন্তু সেই দুর্বিষহ যেই দুঃস্বপ্নের মতো স্মৃতিটা, সেটা কিন্তু মনে হয়ে যায়। যেই ম্যাচে আসলে বাংলাদেশ মানে বাংলাদেশের সাথে ভারত দুইশত সাতানব্বই রান করছিল। ওই দিন মানে একজন বাংলাদেশের দর্শক হিসাবে অবশ্যই খেলাটা দেখতে বসছিলাম, কিন্তু মানে বাংলাদেশের দর্শক আর থাকতে পারেনি। এমন মাইর দিতেছিল ভারতীয় ব্যাটসম্যানরা বাংলাদেশকে। মানে ভারতীয় ব্যাটসম্যানদের খেলাই দেখছি, বিশ্বাস করেন। বাংলাদেশ ওই যে দুইশো সাতানব্বই রানের টার্গেটে যখন ব্যাটিং করতে নামলো, ওইখানে আসলে বাংলাদেশের ব্যাটিং দেখার মতো কিছু ছিল না। আমি একদম খেলার আগে নিশ্চিত বলেই দিতে পারতেছিলাম বাংলাদেশ দেড়শো রানও করতে পারবে না। দেড়শোর আগেই বাংলাদেশ অল আউট হয়ে যাবে। কিন্তু ভাগ্যক্রমে বাংলাদেশ একশত সাতষট্টি রান করছে, মানে একশো পঞ্চাশ থেকে আরো সতেরো রান বেশি করে ফেলছে। যাই হোক, সেটার জন্য বাংলাদেশকে আমি কনগ্রেচুলেশনস দিছিলাম, যেখানে নিশ্চিতভাবে বলা যাইতেছিল বাংলাদেশ দেড়শো করতে পারবে না, সেইখানে বাংলাদেশ আ দেড়শো থেকে সতেরো রান বেশি করছে। এটা অনেক বড় অর্জন, বলাই লাগে অনেক বড় অর্জন। তবে বাংলাদেশ একটা ক্রিকেট টিম, আইসিসির পূর্ণ সদস্য একটা ক্রিকেট টিম, যারা কিনা আজ থেকে প্রায় বিশ থেকে বাইশ বছর আগে টেস্ট খেলার যেই স্বীকৃতি, সেই স্বীকৃতি পাইছে। এখন পর্যন্ত আমাদের দেশের এই অবস্থা, আমাদের দেশ একশত তেত্রিশ রানে টি টোয়েন্টি ক্রিকেটে হারে। চিন্তা করেন, যেইখানে একশো তেত্রিশ বা একশো ত্রিশ পার করছে আগে ব্যাটিং করে, এমন ইনিংস বাংলাদেশেরই খুব কম। বাংলাদেশ আসলে একশো ত্রিশ চল্লিশও করতে পারে না টি টোয়েন্টিতে, যদি তার আগে ব্যাটিং করে অথবা পরে ব্যাটিং করে। পরে ব্যাটিং করলে তার অবস্থা খারাপ হয়ে যায়। এই যে দেখেন গতকালকে আফগানিস্তানের সাথে আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশ কত রানে অল আউট হয়ে গেল। আফগানিস্তানের সাথে আ কত রানে আউট হয়েছে এই মুহূর্তে ঠিক আমার মনে নাই স্কোরটা। যাই হোক, একশোর নিচেই সম্ভবত আউট হয়ে গেছে, একশো রানে সম্ভবত আউট হয়েছে, অল আউট হয়ে গেছে। তো কি বলবেন আপনি এগুলারে? বলার আছে কিছু?
বাংলাদেশকে নিয়ে আপনারা স্বপ্ন দেখেন না। বাংলাদেশের দর্শকরা যারা আছেন আপনারা, আপনাদের উচিত আ মানে খেলার আগে বাংলাদেশকে নিয়ে কোনো ধরনের কোনো কথা বলা একদম টোটালি বাদ দেওয়া উচিত আপনাদের। বাংলাদেশ ক্রিকেট টিম পারতো না, পারে না এবং ভবিষ্যতেও পারবে না। এটা মাইনা নিতে হবে সবাইকে। ঠিক আছে? এটা টোটালি মাইনা নেন সবাই। বাংলাদেশকে নিয়ে আপনারা কোনো আশা রাইখেন না, কিচ্ছু রাইখেন না। এই দেশ কিছু করতে পারবে না ভাই, কিচ্ছু করতে পারবে না ক্রিকেটে। শুধু শুধু ক্রিকেটে টাকা ইনভেস্ট করা হইতেছে। এই টাকাটা আমার মনে হয় যদি বাংলাদেশ ফুটবলে ইনভেস্ট করা হয়, যেহেতু আমাদের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের কিছু ফুটবলার আমাদের দেশে আসছে। সামিত সোম বলেন, আ ফাহমিদুল বলেন, হামজা চৌধুরী বলেন, জায়ান বলেন, তারপর আরও কিছু কিছু বাইরের প্লেয়ার ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের বাংলাদেশে আরও আসবে বলে আশ্বাস আমাদের জানাইছে। সো ওই প্লেয়ারগুলার পিছনে টাকা খরচ করেন। একটা বাংলাদেশি ক্রিকেটারের মাসিক বেতন আট থেকে দশ লাখ টাকা। প্রত্যেক ম্যাচ ফি টি টোয়েন্টিতে দুই লাখ টাকা, ওডিআইতে তিন লাখ টাকা এবং টেস্টে পাঁচ লাখ টাকা। চিন্তা করেন। আর বাংলাদেশ ফুটবলে একটা প্লেয়ারের ম্যাচ ফি বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা মাত্র। হামজা চৌধুরী সেই ইংল্যান্ডের প্রিমিয়ার লিগে খেলা প্লেয়ার, সে ইংল্যান্ড থেকে বাংলাদেশে চলে আসছে একটা ম্যাচ খেলার জন্য হংকংয়ের সাথে। তার ম্যাচ ফি বিশ হাজার টাকা, যেখানে প্রিমিয়ার লিগে ইংল্যান্ডে তার দৈনিক বেতন তিন লক্ষ টাকার উপরে। হিসাবটা কি মিলাইতে পারতেছেন? এই মানুষগুলো আসলে কেন খেলতে আসে বাংলাদেশে? এত টাকা খরচ করে, যেই টাকা খরচ করে সে বাংলাদেশে আসছে খেলার জন্য, তার তো ম্যাচ ফি দিয়ে সেই টাকাই উঠে নাই। উঠছে টাকা? তাহলে বলেন এখন কোন জায়গায় ইনভেস্ট করা উচিত? এই প্লেয়ারটা হামজা যে এত দূর থেকে আসলো বাংলাদেশে, সে কি আসলেই টাকার জন্য আসছে নাকি দেশের জন্য আসছে? কি মনে হয় আপনাদের? এই বিশ হাজার টাকার জন্য সে ইংল্যান্ড থেকে বাংলাদেশে আসবে? টাকা কোথায় ইনভেস্ট করা উচিত সেটা আপনাদের বোঝা উচিত। বাংলাদেশ ক্রিকেট বাদ দিয়ে টোটালি ফুটবলে টাকা ইনভেস্ট করেন। বাংলাদেশের ফুটবলরা হয়তোবা আগামী কয়েক বছরের মধ্যে আমাদের ভালো কিছু উপহার দিতে পারবে। যাই হোক, আ অক্টোবর দুই হাজার চব্বিশের অক্টোবরের বারো তারিখের সেই দুর্বিষহ স্মৃতি মনে হয়েই এই ভিডিওটা বানানো। আ যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আ বাংলাদেশ হারছে ঠিক আছে, কিন্তু ভারত বাংলাদেশের আরও ম্যাচ আমি চাইতেছি। ভারত বাংলাদেশের ম্যাচ দেখতে ভালোই লাগে। ওই পাকিস্তান ভারত ম্যাচ দেখতে এখন আর ভালো লাগে না। বাংলাদেশ ভারত ম্যাচ আরও সুন্দর হয়। বাংলাদেশ ভারত ম্যাচ আমরা দেখতে চাই আরও বেশি। যাই হোক, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।